প্রতি বছরের মতো এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সশস্ত্র সেনার সঙ্গে দীপাবলি উদযাপনের প্রথা বজায় রেখেছেন। আইএনএস বিক্রান্তের অদম্য ক্ষমতা অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানকে মাথা নোয়াতে বাধ্য করেছিল বলে তিনি উল্লেখ করেন। উৎসবের মৌসুমে প্রধানমন্ত্রী দেশের মানুষকে স্বদেশী পণ্য কেনার আহ্বান জানিয়েছেন। সারা দেশের সঙ্গে গোটা বিশ্বে আজ আলোর উৎসব দীপাবলি উদযাপিত হচ্ছে। বিভিন্ন মন্দিরে তোড়জোড় চলছে কালী পুজোর। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সকলকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা প্রকাশ মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালেরও। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্বের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া আজ শেষ হচ্ছে। প্রথম পর্যায়ে মনোনয়নপত্র প্রত্যাহারের আজই শেষ দিন। ইয়েমেনের আদেন উপকূলে ক্যামেরুনের পতাকাবাহী একটি দুর্ঘটনাগ্রস্ত জাহাজ থেকে তেইশ জন ভারতীয় ক্রু সদস্যকে উদ্ধার করা হয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপর সৃষ্ট ঘূর্ণাবর্তের প্রভাবে তাপমাত্রার পারদ ফের ঊর্ধ্বমুখী। আসছি বিস্তারিত খবরে। প্রতি বছরের মতো এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সশস্ত্র সেনার সঙ্গে দীপাবলি উদযাপনের প্রথা বজায় রেখেছেন। গোয়া ও কারওয়ার উপকূলে আইএনএস বিক্রান্তে নৌসেনা কর্মীদের সঙ্গে আলোর এই উৎসব উদযাপন করেন তিনি। শ্রী মোদী বলেন, আইএনএস বিক্রান্ত হল প্রথম দেশীয় পদ্ধতিতে তৈরি বিমানবাহী জাহাজ, যা ভারতের সশস্ত্র বাহিনীর ক্ষমতা প্রতিফলিত করে। অপারেশন সিন্দুর চলাকালীন আইএনএস বিক্রান্ত পাকিস্তানকে ভারতের কাছে মাথা নোয়াতে বাধ্য করেছিল। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রত্যুত্তরে গত সাতই মে ভারতীয় সেনা অপারেশন সিন্দুরের সূচনা করে। পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানে ঢুকে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। নৌকর্মীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, আলোর এই পবিত্র উৎসব যে তিনি এভাবে পালন করছেন তা তাঁর সৌভাগ্য। শ্রী মোদী বলেন, সেনাবাহিনীর তিন শাখা সমন্বিত উদ্যোগ অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকে আত্মসমর্পণে বাধ্য করেছে। আইএনএস বিক্রান্তকে আত্মনির্ভর ভারতের এক প্রতীক বলেও উল্লেখ করেন শ্রী মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একশো চল্লিশ কোটি ভারতবাসীর কঠোর পরিশ্রমকে সম্মান জানাতে উৎসবের মরশুমে স্বদেশী পণ্য কেনার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। সামাজিক বার্তায় নাগরিকরা কি কি পণ্য কিনছেন তা পোস্ট করতে বলেন। প্রধানমন্ত্রী বলেছেন, এর ফলে অন্যেরাও একইভাবে উৎসাহিত হবেন। মাইগভ ইন্ডিয়া প্ল্যাটফর্মে এক পোস্টের জবাবে তিনি স্পষ্ট জানান ভারতীয় পণ্য কেনার প্রয়োজনীয়তার কথা। তিনি ঘোষণা করতে বলেন, গর্বের সঙ্গে বলুন, এই পণ্য স্বদেশে তৈরি। দেশজুড়ে স্থানীয় শিল্প ও কারিগরদের যে আন্দোলন শুরু হয়েছে তা প্রধানমন্ত্রীর কাছে এই আবেদন আত্মনির্ভরতা ও অর্থনৈতিক ক্ষমতায়নের বার্তাকে পুনঃপ্রতিষ্ঠিত করেছে। এই উদ্যোগকে সমর্থন জানিয়ে মাইগভ ইন্ডিয়া একটি বিশেষ প্রচারাভিযানের সূচনা করেছে, যার নাম দেওয়া হয়েছে দীপাবলি উদযাপন করুন, স্বদেশী পণ্যকে উৎসাহিত করুন।
আলোর উৎসব দীপাবলি দেশ জুড়ে উৎসাহ উল্লাসের মধ্যে দিয়ে পালিত হচ্ছে। অশুভের ওপর শুভের জয়ের প্রতীক এই উৎসবে ঘর, বাড়ি, মন্দির এবং অন্যান্য স্থান আলোকিত করে উদযাপন করা হয়। এই উপলক্ষে মানুষ সম্পদের দেবী লক্ষ্মীরও পুজো করে। বিভিন্ন শহরের রাস্তাঘাট, বাজার রঙিন আলো এবং ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন দীপাবলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি মুর্মু তাঁর বার্তায় বলেছেন, দীপাবলি ভারতের অন্যতম জনপ্রিয় উৎসব এবং অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে তা পালিত হয়। এই উৎসব অন্ধকারের ওপর আলোর, অজ্ঞতার ওপর জ্ঞানের এবং মন্দের ওপর ভালোর জয়ের প্রতীক। অন্যদিকে উপরাষ্ট্রপতি শ্রী রাধাকৃষ্ণন সকলের শান্তি, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে দেবী লক্ষ্মীর কাছে আশীর্বাদ প্রার্থনা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলের এক বার্তায় দেশের নাগরিকদের দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও রাজ্যবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানান। এদিকে দীপাবলি ও কালীপুজো উপলক্ষে আলোকমালায় সেজে উঠেছে গোটা রাজ্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণের স্মৃতি বিজড়িত দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির, আদ্যাপীঠ, তারাপীঠ, হাওড়া সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, নৈহাটির বড় মার মন্দির, উত্তর চব্বিশ পরগনা হালি শহরের সাধক কবি রামপ্রসাদের ভিটেতে আয়োজন করা হয়েছে কালীপুজোর। অনেক গৃহস্থের বাড়িতে এদিন কালীপুজোর রাতে ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়ে থাকে। অন্যান্য বারের মতো এবারও কলকাতা, বারাসাত, দমদম, মধ্যমগ্রাম, নৈহাটি, বারুইপুর সহ রাজ্যের বিভিন্ন স্থানে কালীপুজোর মণ্ডপে মণ্ডপে নজরকাড়া থিম বৈচিত্র্য চোখে পড়ছে। সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট ও পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নিষিদ্ধ মেনে নিষিদ্ধ শব্দবাজি যাতে কোনোভাবেই পোড়ানো না হয়, রাজ্য সরকার সব জেলা প্রশাসনকে তা সুনিশ্চিত করতে বলেছে। পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জানিয়েছে, কোন কোন রাসায়নিক সবুজ দিয়ে সবুজ বাজি তৈরি হবে তা নির্ধারণ করে জাতীয় পরিবেশ গবেষণা সংস্থা নিরি। কোনো বাজি সবুজ কিনা তা পরীক্ষা করে পেট্রোলিয়াম এক্সক্লুসিভ সেফটি অর্গানাইজেশন বা পেসো। এই কাজগুলি করার কোনো পরিকাঠামো পর্ষদের নেই বলেও তারা দাবি করেছেন। এদিকে কালীপুজোর আগে রাত থেকেই শহরে শব্দবাজি শোনা যাচ্ছে। পুলিশ জানিয়েছে, ধরপাকড় এবং বহু নিষিদ্ধ বাজি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। পরিবেশ কর্মীরাও সারা রাজ্য জুড়ে বাজি ব্যবহারের বিরুদ্ধে জনগণের কাছে আবেদন রাখছেন। একটি প্রতিবেদন।
সর্বোচ্চ ন্যায়ালয়ের নির্দেশিকা ও জনচেতনা, সেই সঙ্গে পরিবেশ কর্মীদের লাগাতার প্রচার ও প্রশাসনিক সদিচ্ছা ও পদক্ষেপ, এই চতুর্মুখী দ্বন্দ্ব তৈরি করেছে কালীপুজো বা দীপাবলি উৎসবের অন্যতম প্রেক্ষাপট। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো সাতাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে একযোগে অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া আজ শেষ হচ্ছে। দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে এই দফায় কুড়িটি জেলা একশো বাইশটি আসনে আগামী এগারোই নভেম্বর ভোট নেওয়া হবে। এদিকে আজই প্রথম দফার ভোটের জন্য মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। এই দফায় আগামী ছয়ই নভেম্বর আঠারোটি জেলার একশো একুশটি আসনে ভোট গ্রহণ। কংগ্রেস রাজ্যের বিধানসভা ভোটের জন্য ছজনের নাম সম্বলিত তৃতীয় প্রার্থী তালিকা প্রকাশ করেছে।
ইয়েমেনের আদেন উপকূলে ক্যামেরুনের পতাকাবাহী এলপিজি ট্যাঙ্কার এমভি ফ্যালকনে বিস্ফোরণের ফলে আগুন লেগে যাওয়া জাহাজ থেকে তেইশ জন ভারতীয় ক্রু সদস্যকে উদ্ধার করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের নৌ সংক্রান্ত বাহিনী সূত্রে খবর, প্রাথমিকভাবে জাহাজটি থেকে চব্বিশ জনকে উদ্ধার করা হয়, যার মধ্যে তেইশ জনই ভারতীয়। দুজন ক্রু সদস্য এখনও নিখোঁজ, আরও একজন ওই জাহাজেই আটকে রয়েছেন। দক্ষিণ আন্দামান সাগর ও সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এর প্রভাবে সকালের দিকে যে শীত অনুভূত হচ্ছিল তা কেটে গিয়ে রাজ্যের সর্বত্রই সর্বনিম্ন তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রতি বছরের মতো এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সশস্ত্র সেনার সঙ্গে দীপাবলি উদযাপনের প্রথা বজায় রেখেছেন। আইএনএস বিক্রান্তের অদম্য ক্ষমতা অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানকে মাথা নোয়াতে বাধ্য করেছিল বলে তিনি উল্লেখ করেন। উৎসবের মৌসুমে প্রধানমন্ত্রী দেশের মানুষকে স্বদেশী পণ্য কেনার আহ্বান জানিয়েছেন। সারা দেশের সঙ্গে গোটা বিশ্বে আজ আলোর উৎসব দীপাবলি উদযাপিত হচ্ছে। বিভিন্ন মন্দিরে তোড়জোড় চলছে কালী পুজোর। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সকলকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা প্রকাশ রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীর। খবর শেষ হলো, এর পরের খবর।